এখন আমরা সরাসরি কোথায় চলে এসেছি? টাইগার হিল ইগো পার্ক। সবাই এখানে প্রচুর প্রচুর ভিড় জমছে, শুনলাম যে এখানে প্রচুর লোক আসছে দূর দূরান্ত থেকে পিকনিক করার জন্য। তো আমরাও আর থেমে থাকলাম না, চলে আসলাম টাইগার হিল ইগো পার্ক। সামনে যেতেই তিনটে কাকু বসে রয়েছে, টিকিট দিচ্ছে 10 টাকা প্রতি। গেটের ওই পাশে যেতে হলে 10 টাকা করে টিকিট কাটতে হবে। তো আমরা তিনজন লোক এসেছি, তিনটে টিকিট কেটে নেব। তো ভিতরের দিকে প্রবেশ করতে যাব, চলো।
ওটা ভিতরে যদি প্রবেশ করিস ওই জন্য।
হাতি মেরে সাথী।
এখন সরাসরি আপনাদের নিয়ে চলে আসলাম I love tiger hill. অনেক সুন্দরভাবে এটাকে বানানো হয়েছে। অনেক ছেলেমেয়েরা এখানে ভিডিও করছে, ছবি তুলছে। তো সাইড দিয়ে তো অনেক কিছু দেখা যাচ্ছে, লোকের সংখ্যাটা অনেকটাই ভিড় জমে গিয়েছে। তো আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবে যে এই টাইগার হিল ইকো পার্কে কি কি বানানো আছে। আরও বাচ্চাদের খেলনার জিনিস আছে, অনেক কিছু আছে। তোমাদের এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি সব কিছু বলতে থাকি এক এক করে। এখন যে পুকুরটা দেখতে পাচ্ছ আপনারা, একটা বোট নামানো আছে। ওই বোটে উঠতে হলে এক একজনের 20 টাকা করে লাগবে, দুজনের বেশি উঠা যায় না। আর একটা ভলেন্টিয়ার থাকে ওটা চালানোর জন্য, ওটা পাও দিয়ে চালানো হয়।
টাইগার হিল ইকো পার্ক না আসলে বুঝবে না, আসতে হবে, দেখতে হবে, খুবই মজা হবে।
তাই তো বলি, অন্তত একবার হলেও এসে দেখে যাবেন টাইগার হিল ইকো পার্ক, খুবই মজার একটা জায়গা।
বাচ্চাদের চারিপাশে খেলনা অনেকই বানানো হয়েছে, বড়দের এখনও খেলনার জিনিসগুলো বানানো হয়নি, তো পরবর্তীতে বানানো হবে শুনেছি। তো আমরাও মাঝে মধ্যে বাচ্চাদের তাই উঠে পড়ি। তো ভলেন্টিয়ার এখানে রাখা আছে, ভলেন্টিয়ার যদি দেখতে পারে যে বড় কোনো মানুষ উঠেছে তাহলে তাকে নামিয়ে দেওয়ার পারমিশন ভলেন্টিয়ারের কাছে আছে। এজন্য আমরা মাঝে মধ্যে লুকিয়ে লুকিয়ে উঠে পড়ি।
কাশ্মীরি গরু, ওই যে কাশ্মীরি গরু দেখ, বরফ শেষ হয়ে গেছে, মানে গরম রয়েছে বর্তমানে।
বর্ডার
ওই যে পাহাড়গুলো, ওই যে উঁচু উঁচু পাহাড় দেখছিস, এই যে।
Halamati Habibu, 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 Halamati Habibu.
কালকে কি লোক হয়েছে?